বন্ধুরা, আমরা এই গ্যাংটক থেকে এখন নাথুলার উদ্দেশ্যে বেরাবো। গ্যাংটকে দিনের বেলা তাপমাত্রা মোটামুটি এই 15-16 ডিগ্রি থাকছে, আর রাত্রেবেলা ভালো প্রায় 10-এর কাছাকাছি চলে যাচ্ছে। আর নাথুলায় এই সময় প্রায় মাইনাস, এই জন্য জ্যাকেট, ভারী জ্যাকেট, মাফলার সব নিয়ে নিলাম। নাথুলা প্রায় এখান থেকে 53 কিলোমিটার গ্যাংটক থেকে। নাথুলা ট্রিপটা আপনাদের পুরো দেখাচ্ছি, আপনারা প্লিজ কন্টিনিউ থাকবেন। বন্ধুরা, নাথুলা যাওয়ার পথে আমরা ব্রেকফাস্ট করার জন্য এক জায়গায় দাঁড়ালাম। আর মোটামুটি 9 জন থেকে 10 জনের আমরা একটাই গাড়ি নিয়েছি। গাড়ি ভাড়া ওই পারমিশন সমেত 9000 টাকা মতো পড়েছে। আর এখান থেকে প্রায় ঘন্টা দুয়েক লাগবে নাথুলা যাওয়ার জন্য। তার আগে একটু ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছি। অপূর্ব সৌন্দর্য জায়গাটার, এই জন্যই জায়গাটায় দাঁড়ালাম, বেশ ভালো লাগছে। ব্রেকফাস্টটা চা আর বিস্কিট দিয়ে শুরু করলাম, আর ওয়াই ওয়াই অর্ডার দিয়েছি, সঙ্গে ব্রেড অমলেটও আছে, মোমোসও আছে। এগুলো খেয়ে আমরা বেরিয়ে যাব। বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট করতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে, যেহেতু নাথুলা একটি নির্দিষ্ট টাইমের জন্য খোলা হয়, তাই আমরা সবার প্রথমে নাথুলা পাস উদ্দেশ্যে রওনা দিলাম। এরপরে আমরা বাবা মন্দির ও তারপরে ছাঙ্গু লেক আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। ভিডিওটির সঙ্গে অবশ্যই জুড়ে থাকুন।
নাথুলা পাস হলো হিমালয়ের একটি পার্বত্য গিরিপথ, যা ভারতের সিকিম রাজ্যকে চীনের তিব্বত অঞ্চলের সাথে সংযুক্ত করেছে। নাথুলা পাস সমুদ্রপৃষ্ঠ থেকে 14,450 ফুট বা 4403 মিটার উচ্চতায় অবস্থিত। বন্ধুরা, এখন আমরা ছাঙ্গু লেকের পাশ দিয়ে সোজা উপরে উঠে যাচ্ছি নাথুলা পাসের দিকে। আর ফেরার পথে আমরা বাবা মন্দির ও ছাঙ্গু লেকটাকে কভার করব। যেহেতু নাথুলা পাস অনেকটা উঁচুতে, তাই আগে ওখানে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
বন্ধুরা, আমরা নাথুলা পাসে পৌঁছেছি। আর তীব্র ঠান্ডা এখানে, প্রায় মাইনাসের কাছাকাছি। বরফ ওই জায়গাগুলোতে জমে আছে। এখন আমরা বরফের ফিলিংসগুলো নিতে যাব, আপনারা দেখতে থাকুন। কি অপূর্ব এই সুন্দর জায়গা, একদম চায়না বর্ডারের সামনেই, আর জায়গায় জায়গায় বাংকার করা।
এটি একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ স্থান, কারণ এটি এক সময় পুরাতন সিল্ক রুটের অংশ ছিল, একটি বাণিজ্য রুট যা এশিয়াকে ইউরোপ এবং আফ্রিকার সাথে সংযুক্ত করেছিল। নাথুলা পাস শুধুমাত্র একটি সীমান্ত চৌকি নয়, একটি তীর্থস্থান এবং একটি পর্যটক আকর্ষণ কেন্দ্র। নাথুলা পাস একটি সংরক্ষিত এলাকা এবং দেখার জন্য অনুমতি প্রয়োজন। শুধুমাত্র ভারতীয় নাগরিকরা পারমিটের জন্য আবেদন করার যোগ্য। অনুমতি নিতে একটি পরিচয়পত্র লাগে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড অথবা পাসপোর্ট ইত্যাদি, এবং দুটি পাসপোর্ট আকারের ছবি প্রদান করতে হয়। সাধারণত ট্র্যাভেল এজেন্সি ও গাড়ির ড্রাইভাররা কিছু অর্থের মাধ্যমে এই পারমিটের খুব ব্যবস্থা ভালো করে করে থাকেন। আমাদের ড্রাইভার পারমিটের ব্যবস্থা করে দিয়েছিলেন। পারমিটটি শুধুমাত্র একদিনের জন্য বৈধ। সকাল 8টা থেকে বিকেল 3টার মাধ্যমে নাথুলা পাসের প্রবেশের অনুমতি দেওয়া হয়। বন্ধুরা, এখন আমরা চায়না বর্ডার দেখানোর উদ্দেশ্যে যে ধাপে ধাপে করা সিঁড়িগুলো আছে তার মধ্যে দিয়ে উপরে উঠে যাচ্ছি এবং প্রচণ্ড দুর্গম আর স্লিপারি। আপনারা যখন এখানে আসবেন, উপরে উঠবেন, খুব সন্তর্পণে পা ফেলবেন, কেন প্রচণ্ড স্লিপারি। দেখতে থাকুন। নাথুলা পাস গ্যাংটক থেকে প্রায় 56 কিলোমিটার দূরে অবস্থিত এবং প্রায় 2 ঘন্টার মধ্যে সড়ক পথে পৌঁছানো যায়। নাথুলা পাস সারা বছর ধরে চরম আবহাওয়ার সম্মুখীন হয়। তাপমাত্রা শীতকালে -25 ডিগ্রি থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে।
নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত ভারী তুষারপাতের কারণে পর্যটক আসতে পারে না। নাথুলা পাস দেখার সর্বোত্তম সময় হলো এপ্রিল থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর। পাসটি রক্ষণাবেক্ষণের উদ্দেশ্যে সোমবার ও মঙ্গলবার বন্ধ থাকে। ভারতের সীমান্তবর্তী এলাকার মধ্যে নাথুলা একমাত্র স্থান যেখানে ভারত ও চীন সীমান্ত একদমই পাশাপাশি অবস্থিত। এই পাশাপাশি সীমান্ত থাকার কারণে 1967 সালে 11ই সেপ্টেম্বর দ্বিতীয় ভারত ও চীন যুদ্ধ ঘটে এখানে। এই যুদ্ধে 88 জন ভারতীয় জওয়ান এবং 340 জন চীনা সৈনিক নিহত হয়। এই যুদ্ধের পর নাথুলা সর্বসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয়। 2006 সালে পুনরায় তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রচেষ্টায় চীনা অনুমোদন নিয়ে সাধারণের জন্য খুলে দেওয়া হয়। 2006 সালে পুনরায় নাথুলা খোলার ফলে কৈলাস পর্বত ও হ্রদ মানস সরোবরের তীর্থযাত্রার একটি বিকল্প পথ পাওয়া যায়। নাথুলার দুপাশের রাস্তায় উন্নতি করা হয়েছে। এটি দক্ষিণ পূর্ব সিকিমের অভ্যন্তরীণ পর্যটক সার্কিটের অংশ। সমগ্র চীন ভারত সীমান্তের মধ্যে নাথুলাতে উভয় পক্ষের সৈন্যরা নিকটতম অবস্থানে রয়েছে। এটি উভয় দেশের দুই সেনাবাহিনীর মধ্যে 5টি বর্ডার পার্সোনাল মিটিং পয়েন্টের মধ্যে অন্যতম একটি। বন্ধুরা, যেহেতু ভারত ও চীন সীমান্তের বর্ডার এই জায়গাটি, তাই প্রচণ্ড সেন্সিটিভ এরিয়া, তাই এই বর্ডারের ছবি কোনো রকমভাবেই নেওয়া যায় না বা ভিডিওগ্রাফি করা যায় না। তাই আমরা যেটুখানি পেরেছি আপনাদের সামনে উপস্থাপনা করেছি। ভিডিওটি দেখে আপনাদের কেরম লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত দেবেন এই ভিডিওটির মধ্যে। আর কেমন লাগলো সবাইকে ভিডিওটি শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দেবেন। নাথুলার পর আমরা এখন চলেছি নিউ বাবা মন্দির দেখার উদ্দেশ্যে।
বন্ধুরা, নাথুলা পাস থেকে আমরা নিচে যখন নামছিলাম নিউ বাবা মন্দিরের কাছে আসলাম। আমরা আছি এখন বাবা হরভজন সিংয়ের মন্দিরে। এটা হচ্ছে নিউ বাবা মন্দির। মানে উনি একজন খুব রেসপেক্টেবল পার্সন ছিল আমাদের ইন্ডিয়ান আর্মিতে। ওনার অবদান ইন্ডিয়ান আর্মিতে মানে অসামান্য।
ভারতীয় সেনাবাহিনীর একজন জওয়ান ছিলেন হরভজন সিং। এই হরভজন সিংকে ঘিরে রয়েছে অনেক রহস্যময় গল্প। এই হরভজন সিংকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই বাবা মন্দির। সালটা 1966। হরভজন সিং ভারতীয় সেনাবাহিনীর পাঞ্জাব রেজিমেন্টের একজন জওয়ান হিসাবে কাজে যুক্ত হয়েছিলেন। পরের বছর 1967 থেকে তার পোস্টিং হয় সিকিম নাথুলা সীমান্তে। কিছুদিন পর ডিউটিরত অবস্থায় হরভজন সিংয়ের মৃত্যু হয়। ঘটনার বিবরণ দিয়ে বলা হয়, হরভজন সিং এই সময় টুকলা থেকে ডংচুলে যাচ্ছিলেন। সেদিন প্রাকৃতিক আবহাওয়া ছিল খুবই প্রতিকূল। এই পথ থেকে যাওয়ার সময় তিনি কোনো কারণে পা পিছলে পথের ধারে গভীর খাতে পড়ে যান। নিচ থেকে বয়ে যাওয়া খরস্রোতা নদী তাকে অনেক দূর ভাসিয়ে নিয়ে যায়। এই ঘটনার পর খবর জানাজানি হতেই পরদিন থেকে ভারতীয় সেনাবাহিনী তার অনুসন্ধান চালু করে। কিন্তু প্রতিকূল আবহাওয়ার মধ্যে বহুদিন ধরে অনুসন্ধান করার পরেও তার কোনো খোঁজ মেলেনি। ভারতীয় সেনার একাংশ মনে করেন তিনি হয়তো তার ডিউটি থেকে পালিয়ে গিয়েছেন। হরভজন সিং সেই রেজিমেন্টের অন্তর্ভুক্ত ছিলেন। সেই রেজিমেন্টের এক কর্মরত সেনা স্বপ্নে দেখতে পান হরভজন সিং স্বপ্নে এসে তাকে ঠিক কোথায় রয়েছে পড়ে তার মৃতদেহ সেটি দেখান। পরের দিন সকালে সেনাবাহিনীর তরফ থেকে আবার নতুন করে শুরু হয় তল্লাশি অভিযান এবং সেই স্বপ্নাদেশ অনুযায়ী সেই জায়গায় হরভজন সিং নির্দেশ করেছিলেন, সেখানেই পাওয়া যায় তার মৃতদেহ এবং তার সার্ভিস রিভলভার। তার ওপর যে ডিউটি থেকে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছিল সেটা যে সম্পূর্ণ তা ভুল ভারতীয় সেনা তা স্বীকার করে নেন এবং তা সসম্মানে রাষ্ট্রীয় প্রক্রিয়ার তার শেষকৃত্য সম্পন্ন হয়। এই ঘটনার বেশ কিছুদিন পরে সেই রেজিমেন্টের আরও একজন সেনা জওয়ানের স্বপ্নে আরও একবার দর্শন দেন তিনি এবং তিনি বলেন তিনি জীবিত না থাকলেও তার আত্মা সর্বদাই ভারতীয় সেনার সেবায় অনুগত থাকবে। এই সব ঘটনাকে প্রথম সবাই অবিশ্বাস ও কাকতালীয় ভেবে উড়িয়ে দেয়, কিন্তু বেশ কিছুদিন পর বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটতে থাকে। যেমন ডিউটি করার সময় কোনো বিপজ্জনক ঘটনা বা শত্রুপক্ষের আক্রমণ আগে থেকেই স্বপ্নাদেশ দিয়ে জানিয়ে দেওয়ার জওয়ানদের সতর্ক করে দিতেন এই হরভজন সিং। সীমান্তে পাহারারত জওয়ান দাবি করেন, রাত্রিবেলা ডিউটি করার সময় যদি কোনো জওয়ান ঘুমিয়ে পড়ে, আচমকাই অদৃশ্য হাতে থাপ্পড় দিয়ে জাগিয়ে দিত বাবা হরভজন সিং। ভারতীয় সেনা উপলব্ধি করতে শুরু করে হরভজন সিং সবসময় তাদের সাথে আছে। এই ঘটনার আঁচ লাগে সীমান্তের ওপরের।
সীমান্তের ওপারে থাকা চীনা সেনারা ভারতীয় সেনাবাহিনীকে জানায় প্রায় এক অস্বাভাবিক সৈন্যকে দেখা যায় তাদের এলাকায় টহল দিতে।
সমস্ত ঘটনা দেখে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা মেনে নেন সিকিমের সীমান্তে থাকা ভারতীয় সেনাবাহিনীর সাথে অদৃশ্য অবস্থায় ডিউটি করছেন হরভজন সিং। জওয়ানদের কাছে হরভজন সিং হয়ে যান বাবা হরভজন। স্থানীয় একটি বাংকারে তার মন্দির তৈরি করা হয়। সেখানে তার ছবি, ইউনিফর্ম, জুতো এবং তার ব্যবহার করা সমস্ত জিনিসপত্র সাজিয়ে রেখে দেওয়া হয়। সেনাবাহিনীর তরফ থেকে তাকে দেওয়া হয় একজন ডিউটিরত সৈনিকের মর্যাদা। সেনাবাহিনীতে চাকরি করার সময় একজন সৈনিকের যে সমস্ত নিয়ম লাগু করা হয় তার ক্ষেত্রেও কিছু ব্যতিক্রম ছিল না, তার বেতন ও ছুটি সব কিছুতেই। বাবা হরভজন সিংয়ের এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্বভার গ্রহণ করেন ভারতীয় সেনাবাহিনী। রাত হলেই মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হতো, কারণ ওই সময় ছিল হরভজন সিংয়ের ডিউটি টাইম। এমনও হয়েছে সকালবেলা মন্দিরের দরজা খুলে দেখা গিয়েছে বিছানার চাদর আগোছালো, হরভজন সিংয়ের জুতোতে লেগে আছে টাটকা কাদা, আর ইউনিফর্ম যেন সদ্য ব্যবহার করার পর ঝুলিয়ে রাখা হয়েছে। ভারত এবং চীন সীমান্ত দুই দেশের সমস্ত ব্ল্যাক মিটিংয়ের হরভজন সিংকে সামিল করা হতো। তার বসার জন্য থাকতো একটি খালি চেয়ার। ছুটির সময় হরভজন সিংকে তার গ্রামের পাঠাবার ব্যবস্থা করা হতো। ট্রেনে তার জন্য বুকিং করা হতো স্পেশাল সিট, এর সঙ্গে পাঠানো হতো তার সমস্ত জিনিসপত্র। এই কাজে দায়িত্ব থাকতো আরও তিনজন সেনা। ছুটি শেষ হলে আরও তাকে এই একইভাবে ট্রেনে সিকিমে ফিরিয়ে আনা হতো। যে 2 মাস হরভজন সিং এই ছুটিতে থাকতো, সেই 2 মাস সীমান্ত জারি থাকতো হাই অ্যালার্ট। 2006 সালে হরভজন সিং অফিসিয়ালি সেনাবাহিনীতে চাকরি থেকে অবসর গ্রহণ করেন, যদিও তিনি আজও ডিউটি করে যাচ্ছেন সেই আগের মতো একইভাবে।
নাথুলা বাবা মন্দিরের পরে আমরা এখন চলেছি ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। অসাধারণ দেখতে এই সুন্দর লেকটি আপনারা দেখে মন মুগ্ধ হয়ে যাবে, তাই ভিডিওটির সঙ্গে কন্টিনিউ থাকুন।
বন্ধুরা, অবশেষে আমরা এসে পৌঁছেছি ছাঙ্গু লেকে। বছরের বেশিরভাগ সময়টা এখানে বরফের দেখা মেলে, তবে এপ্রিল মাসের শেষে এবং মে মাসের মাঝামাঝিতে আমরা এখানে এসে পৌঁছেছি। এই সময়টায় বরফ দেখা যায় না, তবে ঝকঝকে আকাশ এবং মনোমুগ্ধকর পরিবেশ এই লেকের সৌন্দর্যকে খুবই বাড়িয়ে তুলেছে। এই লেকের সামনেই আপনারা ছাঙ্গু শিব মন্দির দেখতে পাবেন। এখানকার মানুষের সাথে কথা বলে জানা গেছে এই শিব মন্দিরটি খুব জাগ্রত ও অলৌকিক। অক্টোবর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত হ্রদটি আংশিকভাবে বরফে ঢাকা থাকে এবং পরিযায়ী পাখিদের হ্রদের জলে ঘোরাঘুরি করতে দেখা যায়। তবে এই লেকের আসল সৌন্দর্য দেখতে হলে এপ্রিল থেকে মে মাস হলো ছাঙ্গু হ্রদ দেখার সেরা সময়। নতুন বাবা মন্দিরে যাওয়ার পথে আপনি এই লেকের সর্বোত্তম প্যানোরামিক ভিউ দেখতে পাবেন। শীতকালে হ্রদটি তার আশেপাশের অঞ্চলে সহ বরফে আবৃত থাকে।
দর্শনটি সত্যিই শ্বাসরুদ্ধকর। এপ্রিল মাসের শেষের দিকে হ্রদটি বন্য ফুলে ঘেরা থাকে, যা রঙের দাঙ্গা তৈরি করে। ছাঙ্গু লেকে পৌরাণিক কাহিনী এবং কিংবদন্তিতে আবৃত। কথিত আছে যে প্রাচীনকালে বৌদ্ধ সাধুরা হ্রদের রং দেখে ভবিষ্যৎবাণী করতেন। প্রচুর মানুষ গুরু পূর্ণিমার সময় প্রার্থনা করতে এই হ্রদটিতে যান। কিন্তু এই হ্রদে শুধু মানুষই দর্শনার্থী নয়, এই ব্রাহ্মণী হাঁসের আবাসস্থল এবং অন্যান্য প্রজাতির পরিযায়ী পাখিদের জন্য এটি প্রিয়। আপনারা ইচ্ছা করলে ইয়াকের পিঠে চড়ে এই লেকের পাশে ঘুরতে পারেন। এর জন্য আপনাকে 100 টাকা মূল্য খরচা করতে হতে হবে। গ্যাংটক শহরের মতন এখানে রোপওয়ের ব্যবস্থা আছে। এই রোপওয়েতে চড়তে হলে টিকিট মূল্য 360 টাকা মাত্র। 3 বছরের ঊর্ধ্বে শিশুদের পুরো টিকিটের মূল্যই দিতে হয়। তাছাড়া হ্যান্ডিক্যাপ ব্যক্তিদের জন্য 50% মূল্য ছাড় আছে। গ্যাংটক শহর থেকে 38 কিলোমিটার দূরে এই ছাঙ্গু লেকের অবস্থান। এর আনুমানিক উচ্চতা 12,400 ফুট। এখানে আসতে হলে অবশ্যই শীতবস্ত্রের ব্যবস্থা করবেন। এপ্রিল মে মাসে বেশিরভাগ ট্যুরিস্টই নাথুলা ট্রিপ করে থাকে। নাথুলা ট্রিপ করে নিচে নামার সময় রোপওয়েতে ছাঙ্গু লেকের সৌন্দর্য ও পরিবেশকে উপভোগ করার আনন্দই আলাদা। তবে রোপওয়েতে চড়ার সময় উচ্চতা বিশিষ্ট অঞ্চলে শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য উপযুক্ত ব্যবস্থা নিয়ে তবেই রোপওয়ের যাত্রা করবেন। রোপওয়ে থেকে এই সুন্দর দৃশ্যটিকে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে মতামত আপনাদের জানাবেন। ভিডিওতে আমাদের নাথুলা নিউ বাবা মন্দির ও ছাঙ্গু লেকের এপিসোডটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন।